কোথাও কোনো প্রোগ্রাম করতে পারি নাই এই ধরনের, বা আমরা আনন্দের মাধ্যমে আমাদের নেতাকর্মীদেরকে আমরা খাওয়াইতে পারি নাই। আজকে আমরা নৈরাজ্য, সারা বাংলাদেশের নৈরাজ্য সন্ত্রাসের বিরুদ্ধে আজকে আমরা বিজয় দিবস উপলক্ষে আমরা আনন্দপুর বাজারে র্যালি করেছি এবং পদসভা করেছি। পদসভার পরে আমাদের উপজেলার বিভিন্ন ওয়ার্ড ইউনিয়ন থেকে নেতাকর্মীরা এসেছে। আমরা আজকে আজকে দীর্ঘদিন পরে আমরা সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে আজকে এখানে আমরা আমরা বিরিয়ানি আয়োজন করেছি এবং নেতাকর্মীরা খাচ্ছে। আমরা এটা দেখছি, আমাদের কোনো বিশৃঙ্খলা নয়, আমরা সুশৃঙ্খল দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমরা একটি সুশৃঙ্খল দল ইনশাআল্লাহ।
ভাইয়া, কতজন মানুষ হবে এখানে দেখতে তো আমার কাছে মনে করেন ভিতরে বাইরে অনেকগুলো লোক। তারপরে।
আমরা আমরা তো এক হাজার লোকের আয়োজন করেছি, হয়তো এখানে হাজার বারোশো হইতে পারে। ভিতরে বাইরে আমাদের অনেক নেতাকর্মী উৎসাহের মাধ্যমে এরা খুশির, অনেক খুশি আজকে দীর্ঘ।